জাপানে কাজ মানে কিন্তু শুধু একটা চাকরি না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা গভীর জীবন দর্শন। আজকে আমরা শোকুনিন নামের এই অসাধারণ ধারণাটা নিয়েই কথা বলবো, যা শুধু একটা কাজ নয়, বরং একজন মানুষের জীবনেরই একটা অংশ হয়ে দাঁড়ায়।
কিংবদন্তি সুশি শেফ জেরো ওনোর এই কথাটা শুনুন। এই একটা লাইনেই কিন্তু পুরো শোকুনিন মানসিকতার সারমর্মটা লুকিয়ে আছে। এখানে আসল লক্ষ্য টাকা বা নাম কামানো নয়, আসল লক্ষ্য হল একটাই, নিজের কাজটাকে প্রতিদিন আরও একটু, আরও একটু ভালো করে তোলা। চলুন এই দর্শনটা আরও একটু ভেঙে বুঝি।
শোকুনিন কাতাগি এর মানে শুধু একজন দক্ষ কারিগর নয়, তার থেকেও অনেক বেশি কিছু। এটা একটা বিশেষ মানসিকতা। একজন শোকুনিন মনে প্রাণে বিশ্বাস করেন যে সমাজের প্রতি তার একটা দায়িত্ব আছে, আর সেটা হলো নিজের সেরা কাজটা দিয়ে মানুষের সেবা করা। এই দায়িত্ববোধটা তার কাজের প্রতিটি পদক্ষেপে ফুটে ওঠে। তাই তো এটা একটা পেশার চেয়েও অনেক বড়, এটা একটা জীবন দর্শন। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা এটাকে পশ্চিমা আর্টিস্ট কনসেপ্টের পাশে রাখি। দেখুন, একজন পশ্চিমা শিল্পী সাধারণত তার কাজের মাধ্যমে নিজের ব্যক্তিত্ব, নিজের আমিকে তুলে ধরতে চান। কিন্তু একজন শোকুনিন ঠিক তার উল্টোটা করেন। তিনি মুগা বা আত্মবিলোপের চর্চা করেন, মানে নিজের আমিকে সরিয়ে রাখেন। তার লক্ষ্য নিজের ছাপ রাখা নয়, বরং একটা ঐতিহ্যকে রক্ষা করা আর সেটাকে পরের প্রজন্মের হাতে আরও নিখুঁতভাবে তুলে দেওয়া।
তো এই যে এত বড় একটা দর্শন, এটা তো আর একদিনে তৈরি হয়নি, তাই না? এর শেকড়টা কিন্তু অনেক গভীরে, জাপানের শত শত বছরের পুরনো সেই সামন্ততান্ত্রিক যুগের সামাজিক কাঠামোতে।
এদো যুগে জাপানে শিনোকোশো নামে একটা কঠোর সামাজিক পিরামিড ছিল। এখানে একটা মজার ব্যাপার দেখুন, কারিগর বা শকুনিনদের জায়গাটা ছিল বণিকদের ওপরে। বণিকদের হয়তো অনেক টাকা পয়সা ছিল, কিন্তু সমাজে তাদের খুব একটা সম্মান ছিল না। কারণটা সোজা, বণিকরা নিজেরা কিছু বানাতো না, শুধু অন্যের বানানো জিনিস বেচে লাভ করত। আর এই সামাজিক সম্মানটাই কারিগরদের মাথায় ঢুকিয়ে দিয়েছিল যে টাকার চেয়ে কাজের মান অনেক অনেক বড়। আর এখান থেকেই জন্ম নিল দুটো একদম আলাদা চিন্তাভাবনা। আমাদের কাছে ভালো কাজের পুরস্কার কি? বেশি বেতন বা প্রমোশন, তাই না? এটাকে বলে কাজ বেতন মডেল। কিন্তু ঐতিহ্যবাহী জাপানে ছিল কাজ কাজ মডেল। মানে আপনি যদি ভালো কাজ করেন, আপনার পুরস্কার হলো আরও কঠিন, আরও চ্যালেঞ্জিং একটা কাজ পাওয়ার সুযোগ। ভাবা যায়? ফলে তাদের অনুপ্রেরণাটা আসত ভেতর থেকে, শ্রেষ্ঠত্ব অর্জনের ইচ্ছা থেকে, বাইরে থেকে আসা টাকার লোভ থেকে নয়।
আচ্ছা, থিওরি তো অনেক হলো। চলুন এবার বাস্তবে দেখি এই শকুনিনরা আসলে কারা আর কিভাবেই বা তারা কাজ করেন।
শকুনিনের সবচেয়ে সেরা উদাহরণ যদি কিছু হয়, সেটা হলো তরবারি নির্মাতা। তার কাছে এটা শুধু একটা অস্ত্র বানানো ছিল না, এটা ছিল জীবন মৃত্যুর প্রশ্ন, সম্মানের প্রশ্ন।
বলা হতো তরবারি হল সামুরাইয়ের আত্মা। একটু ভাবুন, সামান্য একটা ভুলে বানানো তরবারির জন্য একটা সামুরাইয়ের জীবন চলে যেতে পারত, তার সম্মান ধুলোয় মিশে যেতে পারত। তাই তরবারি বানানোটা ছিল প্রায় প্রার্থনার মতো একটা ব্যাপার। আরেকটা অসাধারণ উদাহরণ হল মিয়াদাইকু, মানে মন্দিরের কারিগররা। এরা কোনো পেরেক বা আঠা ছাড়াই বিশাল বিশাল কাঠের মন্দির বানিয়ে ফেলেন, কারণ তাদের কাছে কাঠ কোনো মরা জিনিস না, ওটারও একটা আত্মা আছে, একটা জীবন আছে। তাদের মধ্যে একটা কথা খুব চালু আছে, গাছ কিনো না, পাহাড় কেনো। এর মানে কি? মানে হল শুধু কাঠের টুকরোটা চিনলে হবে না, জানতে হবে গাছটা কোন পাহাড়ে জন্মেছে, কেমন আলো বাতাসে বড় হয়েছে, কারণ এই সব কিছু মিলিয়েই তো কাঠের আসল চরিত্রটা তৈরি হয়। আর এই গভীর জ্ঞান ছাড়া পারফেক্ট কাজ করা অসম্ভব। তরবারি, মন্দির এগুলোর পর এবার আসি এমন একটা শিল্পে যা টিকে থাকে মাত্র কয়েক সেকেন্ড। হ্যাঁ, আমি সুশির কথা বলছি। ভাবুন তো, বছরের পর বছরের ট্রেনিং সবটুকু ঢেলে দেয়া হয় একটা ছোট খাবার তৈরিতে, যা এক মুহূর্তে শেষ হয়ে যায়।
সুশি শেফ হওয়ার রাস্তাটা কিন্তু মোটেও সহজ না। একজন শিক্ষানবিশকে হয়তো বছরের পর বছর শুধু গরম তোয়ালে মোছার কাজই করতে হয়। শোনা যায় এক শিক্ষানবিশকে 200 বার ডিমের অমলেট বানানোর পর তার ওস্তাদ প্রথমবার সেটা গ্রহণ করেছিলেন। এই যে একই কাজের পুনরাবৃত্তি, এর উদ্দেশ্য শুধু মাসল মেমোরি তৈরি করা না, এর আসল উদ্দেশ্য হল আমি বা অহংটাকে ভেঙে দেওয়া। শেষ লক্ষ্যটা হল সেই শিন্তইৎসু, মানে মন আর শরীর যখন এক হয়ে যায়, কাজটা তখন আর ভেবে করতে হয় না, নিজে থেকেই হয়ে যায়।
এই শেখার পুরো প্রক্রিয়াটাকে তিনটে ধাপে বোঝানো হয়: সু, হা আর রি। সু মানে হল মানা, মানে কোনো প্রশ্ন না করে বছরের পর বছর শুধু গুরু যা বলছেন তাই করে যাওয়া। এরপর আসে হা, মানে ভাঙা। এই পর্যায়ে সে বুঝতে শুরু করে নিয়মগুলোর পেছনে কারণটা কি। আর সবশেষে হল রি, মানে বেরিয়ে আসা। যখন সে সব কিছুর মূলটা বুঝে গেছে, তখন সে নিয়ম ভেঙে নিজের নতুন কিছু তৈরি করার স্বাধীনতা পায়। এটা আসলে নকল করা থেকে নতুন কিছু তৈরি করার একটা লম্বা সফর।
তো এতক্ষণ আমরা কথা বললাম একজন কারিগরের ব্যক্তিগত সাধনা নিয়ে, কিন্তু এই আইডিয়াটা কি শুধু ছোট ওয়ার্কশপে আটকে আছে? না, চলুন দেখি কিভাবে এই শোকুনিন স্পিরিটটাই একটা দেশের শিল্পায়নৈতিক পলিসি হয়ে উঠল।
মনোজুকুরি শব্দটার মানে হল জিনিস তৈরি করা, কিন্তু এটা আসলে শোকুনিন দর্শনের ইন্ডাস্ট্রিয়াল ভার্সন। এটা শুধু অ্যাসেম্বলি লাইনে জিনিস বানানো না, এটা একটা মানসিকতা যেখানে সবসময় চেষ্টা করা হয় কিভাবে কাজটাকে আরও একটু ভালো করা যায়, আরও উন্নত করা যায়। জাপানের যে বিশ্বমানের ম্যানুফ্যাকচারিং, তার পেছনের আসল শক্তি কিন্তু এই মনোজুকুরি।
এর সবচেয়ে অবাক করা উদাহরণটা হয়তো টয়োটাতে দেখা যায়। ওদের ওখানে তাকুমি নামে একদল মাস্টার কারিগর আছেন। বলা হয় তাদের সেন্স প্রায় সুপার হিউম্যান লেভেলের। তারা নাকি শুধু হাত দিয়ে ছুঁয়ে বা আওয়াজ শুনে গাড়ির মিলিমিটারের থেকেও ছোটখাটো খুঁত ধরে ফেলতে পারেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, টয়োটা এদেরকে সরিয়ে রোবট বসায়নি, বরং এই তাকুমিদের হাতের মুভমেন্ট মোশন ক্যাপচার করে রোবটগুলোকে শেখানো হয়। মানে এখানে মানুষ হলো মাস্টার আর রোবট হলো তার শিষ্য। টেকনোলজি আর ট্র্যাডিশনের কি অসাধারণ একটা মিশ্রণ, তাই না?
কিন্তু এই যে পারফেকশনের জন্য এত সাধনা, আজকের ফাস্ট ফরওয়ার্ড দুনিয়ায় কি এটা চলে? একদিকে সিলিকন ভ্যালির অ্যাজাইল ফিলসফি, যেটা বলে move fast and break things, মানে কোনো মতে কাজ চালানোর মতো একটা প্রোডাক্ট বানিয়ে আগে মার্কেটে ছাড়ো, পরে ঠিক করা যাবে। আর অন্যদিকে শকুনিনদের কাছে একটা অসম্পূর্ণ জিনিস মানুষের হাতে তুলে দেওয়াটা হলো হাজি বা চরম লজ্জার একটা ব্যাপার। এই দুটো চিন্তাধারার মধ্যে সংঘাতটা কিন্তু বিশাল। আর এই সংঘাতের কারণেই শকুনিনীদের এই ঐতিহ্য আজ একটা বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে।
এই সংখ্যাটা দেখুন, ৫৬%। জাপানের ইশিকাওয়া এলাকাটা ঐতিহ্যবাহী শিল্পের জন্য খুব বিখ্যাত। সেখানকার ৫৬% কোম্পানির কাছে ব্যবসাটা চালিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো উত্তরসূরি নেই। কিন্তু কেন এই অবস্থা? কারণটা বেশ জটিল। প্রথমত, নতুন প্রজন্ম আর এই কঠিন ট্রেনিং নিতে চায় না। ঘণ্টার পর ঘণ্টা, বছরের পর বছর ধরে একই কাজ করাটা তাদের কাছে আকর্ষণীয় মনে হয় না। আর একটা অন্ধকার দিকও আছে। এই যে কাজের প্রতি ডেডিকেশন, কিছু কোম্পানি এর সুযোগ নেয়। তারা কর্মীদের উপর অমানসিক চাপ সৃষ্টি করে, যার ফলে কারোশি বা অতিরিক্ত কাজ করে মৃত্যুর মতো ঘটনাও ঘটে। এটা কিন্তু শোকুনিন দর্শনের একেবারে উল্টো কথা। তাহলে প্রশ্নটা থেকেই যায়, এই যে এত গতির একটা পৃথিবী, যেখানে সবাই ইনস্ট্যান্ট রেজাল্ট চায়, সেখানে পারফেকশনের জন্য এই ধীর স্থির সাধনার কি সত্যি কোনো জায়গা আছে? এটা কি শুধু অতীতের একটা সুন্দর গল্প হয়ে থেকে যাবে, নাকি আজকের এই ছুটে চলা সময়েও এই দর্শন থেকে আমাদের নতুন করে কিছু শেখার আছে? উত্তরটা হয়তো আমাদের সবাইকে মিলিয়েই ভাবতে হবে।